নমস্কার দর্শক বন্ধুরা, Sanchita's Homely Yum আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ছোট মাছের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, কাজলি মাছের চচ্চড়ি। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা কত সহজে বানানো যায়। আমি এখানে 300 গ্রাম কাজলি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দুটো চেরা কাঁচা লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা কুচি, আর 1.5 টেবিল চামচ মতো ধনেপাতা কুচি, দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা খুব ভালোভাবে করতে হবে আর নুনটা একদম বুঝে দিতে হবে, কারণ এরপর আর নাড়াচাড়া করা যাবে না, তাই নুনটাও আর দেওয়া যাবে না। সুন্দর করে মেখে নিতে হবে। এই মাখার উপরে কিন্তু স্বাদটা নির্ভর করবে অনেকটাই। দেখুন আমি কত ভালোভাবে মেখে নিয়েছি। তারপর এটা এক সাইডে একটু সময়ের জন্য রেখে দিলাম। একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ কালো জিরে। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাছটা বা মশলা মাখিয়ে রাখা মাছটা। দিয়ে এই সময় মিডিয়াম ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে আমি ছড়িয়ে দিলাম। এই সময় মাছ ভাঙবে না, কিন্তু এরপর আর নাড়াচাড়া করা যাবে না, ভালো করে স্প্রেড করে দিতে হবে। এই জন্যই ভালো করে মশলাটা মাখিয়ে নিতে হবে। এবার ভালো করে আমি তেলের সঙ্গে পুরো মাছ এবং মশলা সব মাখিয়ে নিয়ে ছড়িয়ে দিয়ে আমি এটাকে ঢেকে রেখে রান্না করব লো ফ্লেমে 15 মিনিট। এর মাঝে আর নাড়াচাড়া করব না। 15 মিনিট পর দেখুন মাছটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটা সার্ভ করব গরম ভাতের সঙ্গে, ভীষণ ভীষণ ভালো লাগে। অবশ্যই বানাবেন আর জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।